স্বামী স্ত্রীর অধিকার নিয়ে কথা বলছি। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে যেই সময়ের মধ্যে জাহিলি সমাজের মধ্যে নারীর কোনো, স্ত্রীর কোনো অধিকার ছিল না, আল্লাহর রাসূল পৃথিবীর মধ্যে এসে বলেন হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, তোমাদের এই দুনিয়ার মধ্যে তিনটা জিনিসকে আল্লাহ তাআলা আমাকে প্রিয় করে দিয়েছেন। আন-নিসা, আত-তিব ওয়া কুররাতু আইনি ফিস সালাহ। তিনটা জিনিস এই দুনিয়ার মধ্যে, তোমাদের দুনিয়া, আমার দুনিয়া নয়, হ্যাঁ তোমাদের দুনিয়ার মধ্যে আমি শিক্ষক হিসেবে এসেছি, তোমাদেরকে দ্বীনি শিক্ষা দেওয়ার জন্য এই পৃথিবীর মধ্যে এসেছি, এটা তোমাদের দুনিয়া। আল্লাহ রাসূল যেভাবে হাদিসটা বলেছেন হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, তোমাদের এই দুনিয়ার মধ্যে তিনটা জিনিসকে আমার নিকট প্রিয় করে দেওয়া হয়েছে। এক নম্বর, যেই নারী জাতি অবহেলিত সেই নারী জাতিকে আমি ভালোবেসে গেলাম। বিশ্বনবী সাইয়্যিদুল কাউনাইন নূরে মুজাসসাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারাজ কণ্ঠে ঘোষণা করে দিলেন যে যেই নারীর কোনো অধিকার নেই সেই নারীকে আমি ভালোবেসে গেলাম, ভালোবাসা দিয়ে তাদেরকে কি ধন্য করে গেলাম। আন-নিসা ওয়া তিব, সুগন্ধি, ওয়া কুররাতু আইনি ফিস সালাত, নামাজের মধ্যে চক্ষু শীতল হওয়া, এই তিনটা জিনিসকে আমার নিকট প্রিয় করে দেয়া হয়েছে। আমরা ঘুম বেশি গেলে আমাদের চোখ শীতল হয়, নতুবা এভাবে জুড়ে। আল্লাহ রাসূল বলেন ওয়া কুররাতু আইনি ফিস সালাত, নামাজ পড়লে আমার ঝুরানি চলে যায়, আমার ক্লান্তি শেষ হয়ে যায়। যে সময়ের মধ্যে নারী জাতির কোনো মর্যাদা ছিল না, একটা নারী যখন জন্মগ্রহণ করত, একটা শিশু নারী শিশু কন্যা যখন জন্মগ্রহণ করত, তখন ওই বাবা মানুষ থেকে লোকলজ্জার ভয়ে এভাবে এভাবে একটু গোপনভাবে তারা হাঁটতো, মানুষের সাথে সে মুখ দেখাইতো না, বলতো যে মাইয়ার বাপ, মাইয়ার বাপ। এই লজ্জা থেকে বাঁচতে তিনারা কি এভাবে তাদের চেহারাগুলোকে লুকিয়ে লুকিয়ে হাঁটতো। আল্লাহ তাআলা এই কথাটাই বলছেন, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব। তখন একটা নারী যখন, একটা কন্যা সন্তান যখন জন্মগ্রহণ করত, তার কাছে তখন দুইটা প্রশ্ন দেখা দিত, তাকে এই লজ্জা অপমান নিয়ে সে কি বেঁচে থাকবে, নাকি এটা থেকে বাঁচার জন্য ওই কন্যা সন্তানকে জীবন্ত মেরে ফেলবে। ওই সময়ের মধ্যে বিশ্বনবী এসে নারী জাতির সম্মান দিয়েছেন, বিশেষ করে আমাদের স্ত্রীদের সম্মান দিয়েছেন। মারা আপনাদেরকে, ও স্ত্রীরা আপনাদেরকে আল্লাহ তাআলা বলছেন পুরুষের পোশাক, পুরুষের পোশাক, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। দেখেন, একজন স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর জন্য পোশাক, স্ত্রী স্বামীর জন্য পোশাক, এই কথাটা বলেছেন। তাহলে এই স্ত্রীর কি অধিকার, আমি সংক্ষেপে কয়েকটা কথা বলবো। এক নম্বর হচ্ছে ভরণ পোষণের অধিকার। ভরণ পোষণের অধিকার, স্ত্রীর যে অধিকার মানে পাওনা, স্বামীরা দেয় না, আমরা যারা পুরুষ জাতি আছি, আমরা স্বামীর জাতি যারা আছি, আমরা দেয় না, স্ত্রীরা পাওনা, আমাদের দায়িত্ব কর্তব্য, আর স্ত্রীদের অধিকার, এক নম্বর অধিকার ভরণ পোষণের অধিকার। ওয়ালাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ, যিনি সন্তানটা জন্ম দিলেন মানে ওই নারী, এই নারীর জন্য তোমাদের উপর ওয়াজিব ফরজ, তাদেরকে তোমরা রিজিক দিবা, খাদ্য দিবা এবং পানীয় দিবা, পোশাক পরাবা, এই জাতীয় তোমাদের অধিকার। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসালাম এই হাদিসের ব্যাখ্যা করেছেন। আন হাকিম ইবনে মুআবিয়া আন আবি ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ, একজন সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, মা হাক্কু যাওজাতি আহাদিনা আলাইহি, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো যারা স্বামী আছি, আমরা যারা স্বামী আছি, আমাদের স্ত্রী রয়েছে, আমাদের প্রত্যেক স্বামীর জন্য যে স্ত্রী রয়েছে ওই স্ত্রীর কি অধিকার? ক্বালা আন তুতইমাহা ইযা তুইমতা, তোমার উপর তুমি স্বামী হিসেবে অনেকগুলো দায়িত্ব কর্তব্য রয়েছে, তুমি দেও না আছো, স্ত্রী পাওনা আছে। এক নম্বর পাওনা, তুমি যেটা খাবে তোমার স্ত্রীকেও সেই মানের খাওয়াবে। এটা হচ্ছে স্ত্রীর অধিকার। স্ত্রীর অধিকার, আপনি স্বামী যেটা খেয়েছেন আপনার স্ত্রীকেও সেটা খাওয়াবেন। আজকে আপনি একটা দাওয়াত খেয়ে এসেছেন, দাওয়াত খেয়ে এসেছেন, সেখানে গোস্ত, মাছ, পোলাও, কোরমা, আপনার স্ত্রী খায় নাই। আপনি সম্ভব হলে আপনি আসার সময় আধা কেজি হোক, এক কেজি হোক গোস্ত কিনে নেবেন, গোস্ত কিনে নেবেন। এটা আল্লাহ রাসূল বলছেন যে আনতুতিমাহা ইযা তাইমতা, তুমি যেটা খেয়েছ তোমার স্ত্রীকেও সেই মানের খাওয়াবে। ওয়া তাকসুহা ইযা ইকতাসাইতা, তুমি যেই মানের পোশাক পরো তোমার স্ত্রীকেও সেই মানের পোশাক পরাবে। এটা হচ্ছে তোমার স্ত্রীর অধিকার, তোমার দায়িত্ব, তোমার কর্তব্য। তুমি দেও না আসো তোমার স্ত্রীর কাছে, তুমি যেই মানের পোশাক পরো, আ আপনি তো যেই সুন্দর জামা, যেই মানের জামা, যেই দামি জামা আপনি পরে বাহিরে যান, আপনার স্ত্রীর কি সেই মানের পোশাক আছে কিনা, এইটা থাকা, এটা দেয়াটা আপনি স্বামী হিসাবে আপনার উপর ওয়াজিব বা ফরজ। এরপর আল্লাহ রাসূল বলছেন ওয়ালা তাজরিবিল ওয়াজহা, তোমার স্ত্রীকে কখনো মেরো না। স্ত্রীর অধিকার, স্ত্রীর অধিকার মায়ের খাওয়া নয়, আদর পাওয়া। স্ত্রীর অধিকার হচ্ছে আদর পাওয়া, মায়ের নয়। ওয়ালা তুকাব্বিহ, তুমি তোমার স্ত্রীকে মন্দ বলবে না, গালিগালাজ করবে না, হল না, নাউজুবিল্লাহি মিন জালিক। কিছু কিছু মূর্খ কিছু স্বামী আছে এমন এমন বিশ্রী কথা বলে, মানে শ্বশুর শাশুড়িকে নিয়েও এমন কিছু কথা বলে, আর তোর হল না হুর তল না, এভাবে করি আছে না, গ্রাম্য গ্রাম্য অনেক কথা আছে না, আপনারা কি জানেন নাকি সেটা? জানেন না মনে হয়, কোনোদিন প্রয়োগ করেছেন? খবরদার করিয়েন না। আল্লাহ রাসূল বলছেন ওয়ালা তুকাব্বিহ, তুমি তোমার স্ত্রীকে মন্দ বলো না, গালি দিও না, এই অমুকের মেয়ে তমুক, অমুকের মেয়ে তমুক, খবরদার এভাবে গালি দিও না। ওয়ালা তাহাজুরিল্লাহ ফিল বাইতি, তবে হ্যাঁ, আরেকটা অধিকার হচ্ছে এই, তুমি যেখানেই যাই যাইবা তোমার স্ত্রীকে সেখানে নিয়ে যাইবা, তোমার বাড়ি ছাড়া অন্য কোথাও যেন তোমাকে ছাড়া যেন না যায়। মামতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাইয়ের বিবাহ হবে, খবরদার তুমি একলা একলা তোমার ওয়াইফকে সেখানে পাঠাইও না, তোমার সাথে যাইব তোমার স্ত্রী তোমার শ্বশুর বাড়িতে দুই দিন থাকবা, সেখান থেকে তুমি তোমার স্ত্রীকে সঙ্গে করে তুমি নিয়ে আসবা। এটা হচ্ছে আল্লাহ রাসূলের নির্দেশনা। অনেক ঘটনা ঘটে যায় নতুবা, বিশেষ করে চাচাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাইয়ের বিয়ের বাড়িতে যখন যায় তখন এই স্ত্রীটা অনেক বেপরোয়া হয়ে যায়। আল্লাহ রাসূল বলছেন ওয়ালা তাজহা ওয়ালা তাজহার ইল্লা ফিল বাইত, তুমি তোমাকে ছাড়া তোমার ওয়াইফকে কোথাও পাঠাইও না, তুমি যাইবা। এ হচ্ছে এক ভরণ পোষণের অধিকার। দুই নম্বর যে আরেকটা অধিকার সেটা হচ্ছে বাসস্থানের অধিকার। বাসস্থানের অধিকার, আপনি বিবাহ করবেন, বিবাহের পূর্বে আপনাকে সাথে করে স্ত্রীর নিজস্ব পরিমণ্ডলে নিজস্ব কিছু কাজ কার্যক্রম পরিচালনার জন্য একটা আঙ্গিনা লাগবে, একটা বাসস্থান, একটা ঘর, বিল্ডিং হোক আমি এটা বলি না, এটা আল্লাহ রাসূলও বলে নাই। অন্তত তার যে একটা প্রাইভেসি রয়েছে, গোপনীয়তা রয়েছে, সে সেখানে স্বাধীনভাবে থাকতে পারবে, এই জাতীয় একটা বাসস্থান করে দেয়া আপনি স্বামী হিসাবে, আমি স্বামী হিসাবে আমার উপর ওয়াজিব, আর স্ত্রীর এটা পাওনা অধিকার। আপনারা গণেন কয়টা বললাম? দুইটা বললাম। তিন নম্বর, তিন নম্বর হচ্ছে মোহর আদায় করা, মোহর পাওয়া। এখন নারীরা কি মোহর পায় নাকি মোহর আরো দেয় বলেন তো দেখি? আমাদের সমাজের মধ্যে আহ মেয়েরা বিবাহ করে নাকি বিবাহ বসে, কোনটা? বিবাহ যিনি বসেন, বিবাহ যিনি বসেন তিনি মোহর দিতে হয়। একটা ফ্যাস ফ্যাসের কথা বললাম, হ্যাঁ একটা ফ্যাসের কথা বললাম। বিবাহ যিনি বসেন তিনি মোহর দিতে হয়, যিনি বিবাহ করেন তিনি মোহর কি করেন? যিনি বিবাহ যিনি বিবাহ করেন তিনি মোহর পান, যিনি বিবাহ বসেন তিনি মোহর দেন। একটা নতুন কথা করলাম বললাম। হাত্তা তানকিহা যাওজান গায়রাহু, আল্লাহ রাসূল বলেন যে একজন নারীকে যদি তালাক দেয়া হয়, তালাক দেওয়ার পরে এই নারীটা মোট তিনটা ইদ্দত, তিনটা হায়েজ অথবা তুহুর পর্যন্ত সে ঘরের মধ্যে থাকবে। এই মেয়েটাকে আবার যদি আগের স্বামী যদি বিবাহ করতে চায়, হাত্তা তানকিহা যাওজান গায়রাহু, ওই মহিলাটা যখন আরেকটা মহি আরেকটা পুরুষকে বিবাহ করা ছাড়া আগের স্বামীর কাছে আসবে না। শব্দটা আল্লাহ তাআলা বলেছেন হাত্তা তানকিহা, যতক্ষণ না সে বিবাহ করে। এই হাদিস, এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারি নারীরা বিবাহ করে, নারীরা বিবাহ করে।
নারীরা বিবাহ করে, পুরুষ বিবাহ বসে। যারা বিবাহ করে তারা মোহরানা পায়। আমরা পুরুষরা বিবাহ করি, এই জন্য আমরা মোহরানা পাই। মোহরানা কি পাই মানে যৌতুক পাই আর কি। এমন সিস্টেমে এমন সিস্টেমে আমরা ধরুন আমাদের এখানে আল্লামা ফরুক, এখানে কেউ নাও থাকতে পারেন, যে মুরব্বী কি করছেন, ঘর দিছেন, একটা বিল্ডিং করছেন, তো যেই জায়গার মধ্যে ওই ছেলেটাকে বিবাহ করাচ্ছে, তো তো যেখানে যেই রুমের মধ্যে আনবে ওই রুমের মধ্যে কোনো কিছুই নেই, এক কিছুই নেই। কোনো রকম বিবাহের দিন ওই যে মেয়েটাকে আনছে আর কি, আনার পরে এমন একটা জায়গা, এমন একটা রুম ওই ছেলেটার জন্য, ওই ছেলের ওই রুমের মধ্যে কোনো কিছুই নাই। মুরব্বিটা বুঝাইতে চায়, ওই যে মেয়ের বাবাকে এটা বুঝাইতে চায়, দেখায়ও এই যে এটা হচ্ছে আমাদের ওই সলিমুল্লাহর রুম আর কি। ওমা, সলিমুল্লাহর রুমের মধ্যে তো কিছুই নাই, মানে আপনি পাঠাই দেন, আপনি পাঠাই দেন যৌতুক। আপনাদের এদিকে কিন্তু আছে, অনেক আছে এইভাবে যে বিয়ের দিনেই পাঠাই দিচ্ছে অনেক মাল সামানা, অনেক কি লোহার জিনিস, কাঠের জিনিস, হাঁড়ি পাতিল, এরপরে আরও ডিনার সেট, কত রকমের পাঠায় না, পাঠায়। আল্লাহ, মানে এই বেচারা পুরুষ কেন হয়েছে আর ওই বেডি কেন মহিলা হয়েছে, একটা জন্মের আক্কল আর কি। হুম, আমরা পুরুষরা কেমন একটা বাহাদুর হয়ে গেলাম আর কি, যে আমরা ছেলের জাত, আমরা ছেলের বাবা, বাহ ছেলের বাবা, আর ওমিয়া মেয়ের বাবা। এই জন্য এই মেয়ের বাবা হয়েছে কেন? খাওয়াইতে হইল পাঁচশো জন খাওয়াইতে হইব, তারপরে যাইয়া হিরানি যাইতে হইব দুশো জন, এরপরে যাই আর কত রকমের শর্ত শরাইত আছে, আছে না আছে। এটা কিন্তু কোনোভাবেই জায়েজ নয়, কোনোভাবেই জায়েজ নয়। আমার ওস্তাদ মাওলানা সাইফুল্লাহ মনির সাহেব বলতেন, আচ্ছা শুকরের গোস্ত খাওয়া, শুকরের পায়খানা খাওয়া এটা হালাল নাকি হারাম? তো যৌতুকও হারাম। তো শুকরের গোস্ত খাওয়া যেই জাতীয়, যেই জাতীয় কুকুরের পায়খানা খাওয়া যেই জাতীয় হারাম, একজন মেয়ে থেকে, মেয়ের বাবা থেকে যৌতুক আনা এই জাতীয় হারাম, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ নারীদের উচিত ছিল, নারীদের অধিকার হচ্ছে তারা মোহর পাবে, মোহর পাবে। আল্লাহ তাআলা বলছেন ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, তোমরা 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 যারা স্বামীরা আছো, স্বামীরা তোমাদের নারীদের, তোমাদের স্ত্রীদের মোহরানাকে আনন্দ চিত্তে দিয়ে দাও, মোহরানাকে আনন্দ চিত্তে দিয়ে দাও। কদ আলিমনা মা ফরদনা আলাইহিম ফি আসওয়াজিহিম, আমি জানি স্বামীদের জন্য কি নির্ধারণ করে রেখেছি তাদের স্ত্রীর ব্যাপারে। একটা মাসালা বলি, একটা মাসালা বলি, এখানে ওলামাই কেরাম আছেন। ধরুন একটা মেয়ের বাবা ছেলের বাবাকে বলল অথবা ছেলেকে বলল, এই বাবা আমি তোমার কাছে আমার মেয়েটাকে বিবাহ দিচ্ছি, আমার মেয়েটার কোনো মোহরানা লাগবে না। কি হয় না এরকম? আমার মেয়ের কোনো মোহরানা নেই, এই কথা বলে, অথবা অথবা মানে বিবাহ হয়ে গেছে, মোহরানা কত এটা নির্ধারণ হয় নাই, হয়ে গেছে আর কি, বিয়ে বিয়ে হয়ে গেছে, কিন্তু মোহরানা কত এটা নির্ধারণ হয় নাই। এই অবস্থার মধ্যে মোহরানা কি দেওয়া লাগবে? মোহরানা কি দেওয়া লাগবে? তখন ইসলামী শরীয়ত বলে কদ আলিমনা মা ফরদনা আলাইহিম ফি আজওয়াজিহিম। এই মোহরানা দেওয়াটা এটা আল্লাহ কর্তৃক নির্ধারিত, এটা মানুষের কোনো অধিকার এখানে নাই, মানে মানুষের এখানে কোনো হাত নাই যে এটা আমরা, হ্যাঁ পরিমাণ নির্ধারণে হাত আছে, তবে কিছু না কিছু হবেই হবে, কিছু না কিছু হতেই হবে। যেমন ধরুন একটা মেয়ের বিবাহ হয়েছে, তার কোনো মোহরানা নির্ধারণ হয় নাই, মোহরানা নির্ধারণ হয় নাই, তখন ইসলামী শরীয়ত বলে নির্ধারণ না হইলে কি হবে, মোহরে মেসাল ওয়াজিব হয়ে যাবে। মোহরে মেসাল কি? এই মেয়েটা যার বিবাহ হলো এর স্বাস্থ্য বোন আছে, খালাতো বোন আছে, তারপর যাইয়া জ্যাঠতো বোন আছে, স্বাস্থ্য বোন আছে, থাকে না এরকম? এই সমসাময়িক তাদের বিবাহ কত মোহরানা দিয়ে হয়েছে ওইটার একটা, ধরুন একটা মেয়ের খালাতো বোনের বিয়ে হয়েছে দশ লাখ টাকা দিয়ে, স্বাস্থ্য বোনের বিয়ে হয়েছে আট লাখ টাকা দিয়ে, এখন আট এবং দশ দুটোটার মাঝখানে নয় লাখ টাকা অন্তত হবে, অথবা নিম্নস্তরের যেটা অন্তত আট লাখ টাকা হলে হবে। এটা মোহরানা আল্লাহ কর্তৃক নির্ধারিত। এই এটা পাওয়ার অধিকার কে? অধিকার এটা মেয়ের, মানে পাত্রীর, স্ত্রীর। তাহলে তিন নম্বর অধিকারের কথা বললাম যে মেয়েটা কি পাবে, স্ত্রীটা কি পাবে, মোহরানা পাবে, এটা তার অধিকার। আমরা স্বামীরা আমাদের উপর এটা কি ফরজ। চার নম্বর হচ্ছে স্ত্রীর সাথে সদ্ব্যবহার করা, এটাও তার অধিকার, সদ্ব্যবহার করা। ওয়াস্তাউসু বিন-নিসা'i খায়রা ফাইন্নাহুন্না খুলিকনা মিন দালঈন। আল্লাহ রাসূল বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, হে যুবকরা, হে স্বামীরা, তোমরা তোমাদের নারীদের ব্যাপারে আমার পক্ষ থেকে ওসিয়ত গ্রহণ করো, উত্তম ওসিয়ত গ্রহণ করো, উত্তম উপদেশ গ্রহণ করো। ফাইন্নাহুন্না খুলিকনা মিন দালঈন, কেননা তারা বাঁকা হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে, তাদেরকে বাঁকা হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে। ওয়াইন্না আওয়াজা শাইইন ফিদ দালঈ আলাহু, আর এটার মধ্যে সবচাইতে বাঁকা যে হাড় সেটা হচ্ছে সবার উপরে যেটা আছে সেটা। ফাইন যাহাবতা তুকিমুহু কাসারতাহু, যদি তুমি তাকে ওই মহিলাটাকে সোজা করতে যাও তাহলে সেটা ভেঙে যাবে, আর যদি এমনিতে রেখে যাও তাহলে বাঁকাই থেকে যাবে। তোমরা একটু ভালো উপদেশ দেওয়ার জন্য আমার থেকে উপদেশ গ্রহণ করো। তোমরা স্বামীরা যারা আছো, নারীদেরকে, স্ত্রীদেরকে তোমরা একটু মাঝে মাঝে ওয়াজ করিও। এরা বাঁকা চলবে, বাঁকা হাড় দিয়ে তাদেরকে সৃষ্টি করা হয়েছে। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই প্রসঙ্গে একটা ঘটনা উল্লেখ করেছেন। মানে আপনি যত ভালোভাবেই চলেন, আপনি যত ভালোভাবেই চলেন, আপনার স্ত্রীর কাছে কিন্তু সেটা ড্যাম কেয়ার, মানে কোনো ভালোই না। তো এরকম নাকি একজন বুজুর্গ ছিল, ওনার অনেক মুরিদ ছিল, অনেক শুভাকাঙ্ক্ষী ছিল, অনেক মুহিব্বিন ছিল, সবাই ওনাকে হুজুর আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, কিন্তু বাড়িতে গেলে ওয়াইফের কাছে কোনো দাম নাই, বাড়িতে ওয়াইফের কাছে কোনো দাম নাই। তো ওই স্বামী বলল, মানে উনিও বুজুর্গ মানুষ, তো তিনি বললেন আচ্ছা একটা কেরামত দেখাই দিই, একটা কেরামত দেখাই দিই। আশরাফ আলী থানভীর মুসলমানের হাসি বই থেকে আমি এই কিচ্ছাটা বলছি। তো উনি বলছেন যে একটা কি করি, একটা কেরামত দেখাই দিই। তো একদিন বিকালে ওই মহিলাটা আরও কিছু মহিলাদের সাথে উকুন বাইসতেছিল, কিছু খোশ গল্পের মধ্যে মত্ত ছিল। এদিক দিয়ে ওই বুজুর্গ সাহেব ওনাদের মাথার উপর দিয়ে সাঁ করে উড়ে চলে গেলেন।
সাঁ করে উড়ে চলে গেলেন। তো রাতের বেলায় মহিলাটা বলতেছে, আপনি কি এত বুজুর্গ হইলেন আজকে আল্লাহর রহমতে এমন এক বুজুর্গকে দেখছি আমি জীবনে নামও শুনি নাই, আমি দেখিও নাই, আমি পড়িও নাই, এমন এক বুজুর্গকে দেখছি আমাদের মাথার উপর দিয়ে সাঁ করে চলে গিয়েছে। তো স্বামী বললেন, বুজুর্গ ব্যক্তি বললেন, তুমি কি দেখছো সেটা কি চিনতে পারছো? কেন চিনতে পারি নাই। আইয়াম, আমি ছিলাম। বুঝেন নাই মনে হয়? আরে আমি ছিলাম তো, এই জন্য তো একটু উঠতেও পারেন না, ফা ফা একটা এভাবে বাঁকা ছিল, ফা একটা কি এভাবে বাঁকা ছিল, আপনি উঠতেও পারেন নাই। মানে কিছুক্ষণ আগেই বলছে এত বড় বুজুর্গ, আর উনি সারা জীবনও শুনেও না দেখেও নেই, যখন বলছে যে নিজে ছিল, কয় যে ও উঠতেও একটু পারলেন না, ফাটা একটু বাঁকা ছিল। তো এরকম আপনি যত রকমের ভালো ব্যবহারই করেন, ওই যে বাঁকা হাড় যে আপনি যদি তাদেরকে বলেন যে ডান দিকে যেতে, সে বাম দিকে যাবে, যদি বলেন যে বাম দিকে, সে ডান দিকে যাবে। আপনি বলছেন হ্যাঁ, সে কবে না, আপনি বলছেন না, সে কবে হ্যাঁ। এই জাতীয় অধিকাংশ পরিবারের মধ্যে হয় না বাবারা? হয়। আল্লাহ রাসূল বলছেন, আমার পক্ষ থেকে তোমরা স্বামীরা রয়েছ যারা স্ত্রীদের ব্যাপারে উত্তম উপদেশের তোমরা কি ওসিয়ত গ্রহণ করো, কেননা তাদেরকে বাঁকা বানানোই হয়েছে বাঁকা হাড় দিয়ে, বাঁকা হাড় দিয়ে বানানো হয়েছে। যদি তোমরা একবারে বাঁকাটাকে সোজা করতে যাও তাহলে ভাঙি যাবো, ভাঙি যাবো মানে কি তালাক হয়ে যাবে। আর যদি কোনো কিছুই না বলে যদি এমনি রাখি দাও তাহলে বাঁকা বাঁকাই থেকে যাবে। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমি আমার পরিবার পরিজনের নিকট আমি শ্রেষ্ঠ, আমার পরিবার পরিজনের নিকট আমি শ্রেষ্ঠ। এ তোমরা যদি শ্রেষ্ঠ হতে চাও, স্ত্রী এটা ইয়ে দিতে হবে, জিম্মাদারি নিতে হবে যে হ্যাঁ আমার স্বামী শ্রেষ্ঠ, আপনি শ্রেষ্ঠ, আমার স্বামী নষ্ট, আপনি নষ্ট। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে কত নম্বর বললাম? চার নম্বর। চার নম্বর যে অধিকার, আলোচনা কি শেষ করবো? কটা কটা পর্যন্ত হইব?
পৌনে আটটায় জামাতের
জমাতে তো হইতে হচ্ছে, তাহলে এখন তো পৌনে আটটা তো হয়ে যাচ্ছে, এখন কটা দিয়ে আপনি তাহলে কথা বলেন কটার জন্য নাকি?
জি। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তাহলে চার নম্বর যে অধিকার, স্ত্রীর সাথে সৎ ব্যবহার করা। সৎ ব্যবহার করা, এটার অনেকগুলো পদ্ধতি আছে। আপনি স্ত্রীকে ভালোবাসবেন, কে না স্ত্রীকে ভালোবাসে, কে না স্ত্রীকে ভালোবাসে? স্ত্রী সুন্দর একটা নাম দেয়া, কৈতরি, হ্যাঁ, এটা এই জাতীয় সুন্দর সুন্দর কথা শোনা। অনেক স্ত্রীরা, অনেক স্ত্রীদের অভিযোগ হচ্ছে এই, কই না তিনি তো আমার সাথে ভালো কোনো আচরণ করেন না, এই হালাই সরাই কথা কয়, এই জন্য আমি উনারে পছন্দ করি না। আ তাহলে স্ত্রীকে একটা সুন্দর নাম দিবেন, তার নাম হচ্ছে আয়েশা। আপনি বললেন সোহাগিনী, হ্যাঁ, আপনি বললেন রজনীগন্ধা, আপনি বললেন কৈতরি, আমার কবুতরি, হ্যাঁ, এভাবে নাম দিয়ে আপনি তাকে সম্বোধন করবেন, সুন্দর একটা নাম দিবেন। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার নাম দিয়েছেন হুমায়রা। ওনার নাম কি? নাম হচ্ছে আয়েশা, কিন্তু ওনার নাম দিয়েছেন আল্লাহ রাসূল সুন্দর উপাধি দিতে গিয়ে বলছেন হুমায়রা। কি বলেছেন? হুমায়রা। তাহলে এটা আমাদের জন্য সুন্নত না? এটা সুন্নত। তাহলে স্ত্রীরা সুন্দর নামে অভিহিত হবে, এটাও তাদের একটা অধিকার। আরেকটা অধিকার হচ্ছে এই, স্ত্রীর সাথে আপনি কিছু খোশ গল্প করা। অনেক মানুষের এটা হচ্ছে অভিযোগ, অনেক নারীদের এটা অভিযোগ যে কই আমাদের সাথে কই তিনি সকালে চলে যান, সন্ধ্যায় আসেন, কোনো সুন্দর কোনো কথাবার্তা নেই, খোশ গল্প করা। আমাদের রাসূল উম্মাহাতুল মুমিনিনদের সাথে খোশ গল্প করতেন। তাই স্ত্রীর সাথে খোশ গল্প করা কত নম্বর বললাম? ছয় নম্বর বললাম। ছয় নম্বর অধিকার স্ত্রীর, তার সাথে খোশ গল্প করা। এরপরে সাত নম্বর বিষয় হচ্ছে স্ত্রীর প্রিয় জিনিসকে নিজের প্রিয় মনে করা। স্ত্রী যেটাকে ভালোবাসে সেটাকে আপনিও, প্রাথমিক অবস্থা হয়তো আপনার কষ্ট হবে, হ্যাঁ আমার মায়েরা, আমার বোনেরা, আমার ভাবিরা এই কথাগুলো শুনছেন, আপনারা এই কাজগুলো, এই অধিকারগুলো আমাদের স্বামী ভাইসার কাছ থেকে আপনারা আদায় করে নেবেন। স্ত্রীর সপ্তম নম্বর অধিকার হচ্ছে স্ত্রীর যেটা প্রিয় সেই জিনিসটাকে নিজের প্রিয় মনে করা, এটা হচ্ছে স্ত্রীর অধিকার। এরপরে নয় নম্বর হচ্ছে বাড়িতে প্রবেশ করে স্ত্রীকে সালাম দেয়া, এটাও স্ত্রীর একটা অধিকার, এটাও অধিকার। আপনি বাহির থেকে এসেছেন, বাইরে থেকে এসে কি করবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, স্ত্রীকে কি সালাম দেওয়া যাবে? স্ত্রীকে সালাম দেওয়া যাবে? আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম আরেকটা হাদিসের মধ্যে বলেছেন যে আল্লাহ তাআলা তিন ব্যক্তির জন্য জিম্মাদারি হয়ে যায়। এটার মধ্যে এক ব্যক্তি হচ্ছে যেই ব্যক্তি ঘরের মধ্যে প্রবেশের সময় সালাম দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এটা ওই ঘরের জন্য, ওই ঘরের অধিবাসীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিম্মাদারি হয়ে যায়। তাহলে স্ত্রীর আট নং যে অধিকার, সেই অধিকারটা হচ্ছে বাড়িতে প্রবেশের সময় স্ত্রীকে কি দিবেন আপনি? সালাম দিবেন, এটা অধিকার। এরপর আরেকটা অধিকার হচ্ছে স্ত্রীর জন্য সুশোভিত হওয়া এবং সুবাসিত হওয়া, এটা স্ত্রীর অধিকার। আপনার শরীরের মধ্যে এমন দুর্গন্ধ, আপনি এই দুর্গন্ধওয়ালা জামা সবসময় আপনি পরেন, স্ত্রীর নাকের ডগায় হাঁটেন। আচ্ছা, আপনার নাকের সামনে স্ত্রী যদি এই জাতীয় দুর্গন্ধযুক্ত পোশাক পরে যদি হাঁটে, আপনার কাছে আমার কাছে ভালো লাগবে? তো একই জিনিসটা তো স্ত্রীও এটা মনে করবে। হ্যাঁ, আপনি মাঝে মাঝে স্মার্ট হয়ে চলবেন, আপনি সব সময় হ্যাঁ কাজ করবেন, কাজ কারবার করবেন, আপনি শ্রমিক মানুষ, সেটা ভিন্ন কথা, কিন্তু সব সময় আপনি এমন কিছু স্ত্রীর সামনে পরেন, বাইরে যাওয়ার সময় ঠিকই আপনি আতর গোলাপ স্যান্ড এগুলো সব কিছু লাগান, কিন্তু স্ত্রীর কাছে যে বাড়িতে থাকেন আপনার গায়ের দুর্গন্ধ স্ত্রী কি নাক বন্ধ হয়ে যেতে চায় না। এটাও স্ত্রীর অধিকার যে তার সামনে আপনি সুশোভিত হয়ে, স্মার্ট হয়ে, সুঘ্রাণযুক্ত হয়ে স্মার্ট হয়ে থাকবেন, এটাও স্ত্রীর অধিকার। আরেকটা স্ত্রীর অধিকার হচ্ছে স্ত্রীকে আপনি ধর্মীয় কিছু জ্ঞান শিক্ষা দিতে হবে, ধর্মীয় জ্ঞান শিক্ষা দিতে হবে, এটা আপনার কর্তব্য। হ্যাঁ, বিয়ের পূর্বেই কিন্তু আল্লাহ রাসূল বলেছেন তুমি এমন নারীকে তুমি বিবাহ করো যে লে দীনিহা, দিন দাঁড়িয়ে আছে, মাসলা মাসাইল জানে। আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ওহে যারা ঈমানদার, যারা ঈমান এনেছো, তোমরা নিজেদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও, তোমার পরিবারকেও বাঁচাও। স্ত্রীরা যদি জ্ঞানে কম হয়, ধর্মীয় জ্ঞানে যদি কমতি থাকে, আপনি স্বামী হিসাবে আপনার দায়িত্ব এবং কর্তব্য, আপনি দেওনা আছেন, স্ত্রীর পাওনা, সে কিছু মাসলা মাসাইল আপনার থেকে শিখবে। স্ত্রীর আরেকটা অধিকার হচ্ছে, স্ত্রী যখন অসুস্থ হয় তার কিছু সেবা শুশ্রূষা করবে, নাকি আরেক বিয়ে করবেন? যখন সে রোগাক্রান্ত হবে কি তার সেবা শুশ্রূষা করা, সে একেবারে সুস্থ অবস্থায়, তারপরও আপনি কথাটাকে মাইন্ডে নেবেন না, মাঝে মাঝে স্ত্রীর কিছু জামা কাপড় সালোয়ার কিছু আছে না, হ্যাঁ ব্লাউজ, এগুলো কিছু আপনি নিজে ধুয়ে দিবেন যখন সে সুস্থ সুস্থ অবস্থায় থাকে, সুস্থ অবস্থায় থাকা অবস্থায় কিছু ধুয়ে দিবেন, সেও আপনারটা ধুবে, আপ সবসময় কি সে ধুবে? আপনিও মাঝে মাঝে ধোবেন। আর বিশেষ করে যখন রোগাক্রান্ত হয়ে যায় আপনি তার সেবা করা আপনি স্বামী হিসেবে আপনার ওয়াজিব, তার এটা অধিকার, আপনার দায়িত্ব। স্ত্রীর আরেকটা স্ত্রীর আরেকটা অধিকার হচ্ছে এই, স্ত্রীর কাজে কারবারে আপনি সাহায্য সহযোগিতা করবেন, কিছু সাহায্য করবেন, সহযোগিতা করবেন। বাড়ি থেকে আপনি কি আনলেন? গুঁড়া মাছ আনলেন, কাসকি মাছ আনলেন, আনলেন কয় কেজি? দুই কেজি। ওই বেচারি কুটতে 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 ওই যে সকালে যে শুরু করছে আসর পর্যন্ত শুধু করতে আছে, আর আসে বলেন, কি রে এখনো ভাত হয় নাই? আপনি হয়েছেন হ্যাডম জাহাজের কচ্ছপ, আপনি হ্যাডমওয়ালা স্বামী, হ্যাঁ কিরে এখনো হয় না ভাত রান? আপনি এটা জিজ্ঞাসা করলেন না কি দুই কেজি কাসকি গুঁড়া এগুলো কতক্ষণ পর্যন্ত সে গালবে? হ্যাঁ আপনি কি করবেন, আপনি যদি পাঁচ কেজি মাছ আনেন বা বাজার থেকে যদি আপনি কুটাই আনেন সেটা ভিন্ন কথা, আর নতুবা আপনি হয়তো চামড়াগুলো ছিলে দেন, সে কি করবে, কুটবে, এই জাতীয় আপনি সাহায্য সহযোগিতা করবেন। তিনি ভাত রান্না করতেছেন, আপনি তরকারি গুঁড়ি দেবেন। আল্লাহর রাসূলের চাইতে কি আপনি বড় কোনো ব্যক্তিত্ব হয়ে গিয়েছেন? আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রীদেরকে এভাবে সাহায্য সহযোগিতা করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ক্বালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানা ইয়াকুনু ফি মিহনাতি আহলিহি ইয়ানি খিদমাতু আহলিহি। সাহাবারা বললেন, আম্মা জান, এ আল্লাহ রাসূল ঘরের মধ্যে কি করেন? তো তিনি উত্তর করলেন যে কানা ইয়াকুনু ফি মিহনাতি আহলিহি, তিনি তার স্ত্রীদের কাজে অংশগ্রহণ করতেন, ইয়ানি খিদমাতে আহলিহি, অর্থাৎ তিনি তার পরিবার পরিজনের স্ত্রীদের কিছু খেদমতের মধ্যে লাগতেন। ওনারা ভাত রান্না করতেছেন, উনি একটু সাহায্য সহযোগিতা করে দিয়েছেন। এমনটি যদি আল্লাহ রাসূল করে থাকে, আর এটা যদি স্ত্রীদের পাওনা হয়ে থাকে, তাহলে এটা তো আমাদের সুন্নত না। আমরা যারা স্বামী আছি আমাদের দায়িত্ব স্ত্রীদের অধিকার। আরেকটা অধিকার হচ্ছে স্ত্রীর চাহিদা পূরণ করা। ফাইন্নালি যাওজিকা আলাইকা হাক্কান, স্ত্রীর কিছু চাহিদা আছে, ভিন্ন কিছু চাহিদা আছে, আপনি স্বামী হিসেবে সেটা পূরণ করতে হবে। কেননা আল্লাহ রাসূল বলেছেন ফাইন্নালি যাওজিকা আলাইকা হাক্কান, কেননা তোমার স্ত্রীর জন্য তোমার উপরে কিছু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। এরপরে আরেকটা অধিকার হচ্ছে স্ত্রীর সাথে মাঝে মাঝে পরামর্শ করবেন। স্ত্রীর স্ত্রী থেকে মাঝে মাঝে কি দিবেন? পরামর্শ করবেন। আপনি তো স্বামী হয়েছেন, এই যে স্বামী যে হয়েছেন, স্বামীর ট্যাগ লাগিয়েছেন, স্ত্রীর সাথে আচ্ছা তোর সাথে আবার কিসের পরামর্শ? সাবিরুহুন্না ফাসাকে খালিফু ইন্না মান লাম ইয়াসিহিন্না তালিফু। একজন কবি অবশ্য ভিন্ন ধরনের কথা বলছেন, কয় যে তুমি স্ত্রীদের সাথে একটু পরামর্শ করবা, পরামর্শ করে ঠিক উল্টাটা করবা, কেননা তোমার স্ত্রীর কথা যদি তুমি শুনছো তাহলে তুমি হইছো ধ্বংস। কিন্তু আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে ওয়াশাবিরুহুম ফিল আমর, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ ফরমাচ্ছেন তুমি তাদের সাথে পরামর্শ করো। আরে পরামর্শের একটা ঘটনা বলে আমার আলোচনাটা শেষ করছি। যখন আল্লাহর রাসূলের উপর ওহী নাজিল হলো, ওহী নাজিল হওয়ার পরে তিনি তো একটু ভয় পেয়েছিলেন, আমি ওই দিকে যাচ্ছি না। তিনি এসে প্রথমে পরামর্শ করলেন আম্মা জান খাদিজার সাথে যে আমি এভাবে এভাবে দেখেছি, আমি ভয় পেয়েছি, লাকাত খাশিতু আলা নাফসি, আমি আমার নিজের জীবন নিয়ে শঙ্কিত ছিলাম। পরামর্শ করছেন কার সাথে? স্ত্রীর সাথে, খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে। এরপরে যখন হুদাইবিয়ার সন্ধি হচ্ছিল, কেউ কেউ বলেছেন যে যখন কি বিদায় হজের সময় মক্কা বিজয় হচ্ছিল, তখন আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসালাম আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসালাম সাহাবায়ে কেরামকে বললেন, এই তোমরা সবাই রোজা ভেঙে ফেলো, রোজা ভেঙে ফেলো। রোজা কেউ ভাঙতেছে না, কিরে এখন বিকাল হয়ে গেছে, এখন আর রোজা কেন ভাঙবো, আর কিছুক্ষণ পরেই। তো এটা উনি একটু গোসা করে তিনি ঘরের মধ্যে আসলেন। আসার পরে আম্মা জান উম্মে সালামা ওনার কাছে বললেন, আচ্ছা আমি তাদেরকে বললাম, সাহাবায়ে কেরামকে বললাম রোজা ভেঙে ফেলানোর জন্য, কই তারা রোজা ভাঙতেছে না। পরামর্শ করতেছে কার কাছে? নিজের স্ত্রীর কাছে। এবার স্ত্রী পরামর্শ দিলেন, কয় যে আপনি রোজা ভাঙছেন নি? কোন আমি ভাঙি নাই। তো আপনি ভাঙেন নাই, সাহাবায়ে কেরাম কি ভাঙবে নাকি? ধরেন এই পানিগুলো নিয়ে যান, আপনি সাহাবায়ে কেরামের সবার সামনে ডক ডক করে পানি খান, দেখবেন তারাও ভাঙি ফেলবে। তো আম্মা জান উম্মে সালামার এই পরামর্শ গ্রহণ করে আল্লাহ রাসূল বাইরে গিয়ে, এই দেখো সাহাবায়ে কেরাম তোমরা রোজা ভেঙে ফেলো, এ আমি নিজেই রোজা ভেঙে ফেলতেছি। তখন সবাই রোজা ভেঙে ফেলেন। তাই না? দেখেন স্ত্রীর কাছ থেকেও কিছু পরামর্শ নেওয়া যায়। স্বামী এবং স্ত্রী উভয় মিলেই তো একটা পরিবার। আপনি শুধু আপনার দিয়েই আপনার যে সিদ্ধান্ত এটাই শুধু সবসময় স্ত্রীর উপর চালাবেন, এটা হবে না, আপনি শান্তি পাবেন না। আল্লাহ তাআলা যে কথাগুলো বলেছি, আরও কিছু কথা ছিল, স্ত্রীর সাথে আপনি বিনোদন করতে হবে, স্ত্রীর সাথে আপনার বিনোদন কিছু করতে হবে। সর্বশেষ হাদিসটা বলে আমি আর আলোচনা শেষ করছি। স্ত্রীর সাথে কিভাবে বিনোদন করবেন? যখন আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসালাম একটা যুদ্ধের মধ্যে সাহাবায়ে কেরাম সহ তিনি এক যুদ্ধের মধ্যে যাচ্ছেন, তো আম্মাজান আয়েশাকেও নিলেন। তো সাহাবায়ে কেরামকে বললেন তোমরা সামনে হাঁটো, যাও, আসতেছি। এবার আম্মাজান আয়েশাকে রাতের অন্ধকারের মধ্যে বললেন, এই শোনো, আজকে আমরা দৌড় প্রতিযোগিতা করব। কি করব? দৌড় প্রতিযোগিতা করব। আল্লাহর রাসূল ওনার স্ত্রীর সাথে দৌড় প্রতিযোগিতা করবেন। তো আম্মা জান আয়েশা বলেন যে তখন আমি একটু হ্যাংলা পাতলা ছিলাম, একটা নির্দিষ্ট জায়গা আছে, বলছি যে ওই পর্যন্ত কে আগে যাইতে পারে, আমি একবারে ফুরুত করে আমি চলে গেলাম, যাইয়া ও আমি ফার্স্ট হয়ে গিয়েছি, ফার্স্ট হয়ে গিয়েছি, ব্যাস। এরপর আরও কয়েক বছর পরে তখন আম্মাজান আয়েশার শরীরটা আর একটু ভার হয়ে গিয়েছিল, একটু হালকা ভার হয়ে গিয়েছিল, স্বাস্থ্যবান হয়ে গিয়েছিল। ওই সময় আরেকবার তিনি যাচ্ছিলেন, যাওয়ার পরে সাহাবায়ে কেরাম বললেন যে তোমরা সামনে আগাও, সামনে আগাও, আসতেছি। এবার স্ত্রীকে বললেন, আম্মাজান আয়েশাকে বললেন, এই আজকেও আবার কি হবে, প্রতিযোগিতা হবে। তো আজকে আম্মাজান আয়েশা তো একটু স্থূলদেহী হয়ে গিয়েছিলেন, ভারী হয়ে গিয়েছিলেন, আজকে তত বেশি দৌড়াইতে পারেন নাই। আল্লাহ রাসূল দৌড় দিয়ে আগে চলে গিয়েলেন। আগে চলে যাওয়ার পরে তিনি বললেন, আয়েশা, ওই ওই দিনের প্রতিশোধ, ওই দিনের প্রতিশোধ, ওই দিন তুমি আমাকে হারাই ফেলছো, তুমি জিতে গেছো, আজকে সেটার প্রতিশোধ নেওয়া হলো। বিশ্বনবী সৈয়দুল মুরসালিন খাতামুল মুজনিবিন খাতামুল আম্বিয়া ওয়াল মুরসালিন শাফিউল মুজনিবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি স্ত্রীদের সাথে এই জাতীয় কি খোশ গল্প বিনোদন যদি করতে পারেন, তাহলে আমি আব্দুর রহমান, আপনি আব্দুল সালাম, আপনার স্ত্রীর সাথে আপনি করবেন না? দেখবেন যদি এই জাতীয় স্বামীরা যদি তাদের স্ত্রীদের অধিকার যদি দিতেন, তাহলে আমাদের পরিবারগুলো জান্নাতের টুকরা হয়ে যেত।